আল্লাহ পাক ডাক দিয়া বলবে, বেলাল, দুনিয়ার জমিনে তুমি অনেক কষ্ট করেছ। এ বেলাল, আমার বন্ধুর প্রেমে পয়রা তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ। এ বেলাল, দুনিয়ার সমস্ত মানুষগুলি যদিও তোমাকে বলে যায়, আমার পয়গম্বর, আমার বন্ধু, আমার হাবিব আজকে দুইজন সাথী নিয়ে জান্নাতের ভিতরে ঢুকবে। এ বেলাল, দুনিয়ার সমস্ত মানুষগুলি তোমাকে ভুলে যাইতে পারে রে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বন্ধু বেলালকে ভুলতে পারি না। আয় আয় বেলাল আয়। আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে ডাকতে থাকবে, রে বেলাল আয়, আজকে আমার বন্ধু আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোড়া নিয়া জান্নাতের ভিতরে ঢুকবে, ডান পাশে আবু বকর বসা, বাম পাশে হযরতে ওমর বসা, আর বেলাল তুমি আমার বন্ধুর উটের বন্ধুর ঘোড়ার লাগাম ধরে ধরে বেলাল তুমি আমার বন্ধুর সাথে জান্নাতের ভিতরে ঢুকবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বেলালের কত দাম, অথচ বেলাল ছিল একদম কালো। বেলালের কোনো চেহারা ঢক ছিল না, চেহারা এত কালো, তার চেহারার কোনো ঢক ছিল না, কোনো সৌন্দর্য ছিল না। তারপরেও আল্লাহ পাক বেলালকে এত দামি বানায় দিয়েছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে কালো হোক আর ধলা হোক, ধলা কালার কোনো মূল্য নেই, মূল্য আছে তার যে নাকি আল্লাহর খাস বান্দা, আল্লাহর গোলাম হতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? মুসলমান ভাইরা আমার, এই জন্য বেলালের এত দাম। কেন বেলালের এত দাম? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হাবিব আমার, আমার বন্ধু বেলালকে নিয়া, তিন সঙ্গী নিয়া, তিন সাথী নিয়ে আপনি আজকে জান্নাতের ভিতরে ঢুকবেন। অথচ বেলাল কালো, বেলালের কোনো দাম ছিল না দুনিয়ার মধ্যে, বেলালের কোনো মূল্য ছিল না। বেলাল ছিল একজন গোলাম, শুধু গোলাম নয়, গোলামের ঘরের গোলাম। কিন্তু বেলালের দুইটি জিনিস ছিল, একটি হলো ঈমান আর একটি হলো আমল। ঈমানও ছিল বেলালের, আমলও ছিল বেলালের। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কালো বেলালকে এত দামি বানায় দিছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যাদের মধ্যে দুইটি গুণ থাকবে, যারা ঈমান আনবে, একটি হলো ঈমান, আরেকটি হলো নেক আমল। আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবী, তোমরা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবা, তখন তোমরা দোয়া করবা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাত যখন তোমরা চাইবা, জান্নাত চাওয়ার সময় তোমরা চাইবা জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসটা কেন চাইবা জানো রে বান্দা, জানো নি? জান্নাতুল ফেরদাউসটা হলো এমন একটি জান্নাত, এই জান্নাতের জন্য একটা জান্নাত, এটা হচ্ছে স্পেশাল একটি জান্নাত। এই জান্নাতের মধ্যে চার প্রকারের মানুষকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, চার শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পাক আজকে এই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। নবী আমার সরকার দু আলম ডাক দিয়া বলেন, সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে আল্লাহ ওই জান্নাত দান করবে, যেই জান্নাতরা হলো সবচাইতে দামি জান্নাত। জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে চার শ্রেণীর মানুষকে। নবী আমার সরকার দু আলম ডেকে বলেন, সাহাবীরে, আল্লাহ রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে ওই জান্নাতুল ফেরদাউস দান করবে। এক নাম্বার হলো মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। নবী আমার সরকার দু আলম ডাক দিয়া বললেন, সাহাবী, চার শ্রেণীর মানুষগুলিকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেন।
এক নাম্বার হলো যারা নবী দুনিয়াতে যাদেরকে আল্লাহ পাক পয়গম্বর বানাইয়া যাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, নবীগণ থাকবে ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান।
এক নাম্বার হলো যারা নবী যাদেরকে আল্লাহ পাক পয়গম্বর বানাইয়া যাদেরকে পাঠাইছেন, নবীগণ থাকবে ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান।
দুই নাম্বার হলো যারা সত্যবাদী।
দুই নাম্বার হলো যারা সত্যবাদী, তিন নাম্বার হলো যারা দুনিয়ার জমিনে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শাহাদাত বরণ করেছে, শহীদ বলেন সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো যারা দুনিয়ার জমিনে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শাহাদাত বরণ করেছে, শহীদগণ বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো যারা নেক আমল করেছে, আমালে সালেহা করেছে।
চার নাম্বার হলো যারা নেক আমল করেছে, আমলে সালেহা করেছে, এই চার শ্রেণীর মানুষগুলিকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবে।
এই চার শ্রেণীর মানুষগুলিকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবে। রহমতের নবী আমার ডাক দিয়া বলেন, সাহাবী, হাসরের ময়দানে বিচার আচার যখন শেষ হবে,
রহমতের নবী আমার হাসরের শেষ হবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে জান্নাতের চাবিটা দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে চাবিটা দান করবে।
জান্নাতের চাবিটা আমি বিশ্ব নবীর হাতে দিবে।
জান্নাতের চাবিটা আমি বিশ্ব নবীর হাতে দিবে।
জান্নাতের চাবি আমি বিশ্ব নবী হাতে পাওয়ার পর আমি মাকামে মাহমুদের মধ্যে চলে যাব।
জান্নাতের চাবি আমি বিশ্ব নবীর হাতে পাওয়ার পর আমি মাকামে মাহমুদের মধ্যে চলে যাব।
মাকামে মাহমুদের ওই জায়গাটার মধ্যে আমি সিজদায় পড়ে যাব।
মাকামে মাহমুদের ওই জায়গাটার মধ্যে আমি সিজদায় পড়ে যাব।
পয়গম্বর ডাক দিয়া বলেন, আমি আমার উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে থাকব।
পয়গম্বর ডাক দিয়া বলেন, আমি আমার আলামিনের কাছে ফরিয়াদ করতে থাকব।
আর অন্যদিকে অন্য নবীগণ সকলেই দৌড়াইতে থাকবে জান্নাতে যাওয়ার জন্য, পাগলের মতো হয়ে যাবে।
আর অন্যদিকে সকলেই দৌড়াইতে থাকবে জান্নাতে যাওয়ার জন্য, পাগলের মতো হয়ে যাবে।
সরকার দো আলম নবী আমার মাকামে মাহমুদের মধ্যে উম্মতের জন্য কাঁদতে থাকবে।
সরকার মাকামে মাহমুদের মধ্যে উম্মতের
অন্যদিকে সমস্ত পয়গম্বরেরা জান্নাতে যাওয়ার জন্য পাগলের মতো হয়ে দৌড়াইতে থাকবে।
অন্যদিকে সমস্ত পয়গম্বররা জান্নাতে যাওয়ার জন্য পাগলের মতো হয়ে দৌড়াইতে থাকবে।
সমস্ত নবীগণ দৌড়াইয়া জান্নাতের দিকে চলে যাবে।
সমস্ত নবীগণ দৌড়াইয়া জান্নাতের দিকে চলে যাবে।
কারো উম্মতের কোনো খবর থাকবে না, উম্মতের কোনো খবর থাকবে না।
কারো উম্মতের কোনো খবর থাকবে না, উম্মতের কোনো খবর থাকবে না।
জান্নাতের গেইটের সামনে যাওয়ার পর আদম নবী আলাইহিস সালাম জান্নাতের গেইটের সামনে যায় ডাক দিবে, ও জান্নাতের প্রহরীরা,
জান্নাতের গেটের সামনে যাওয়ার পর আদম নবী আলাইহিস সালাম জান্নাতের সামনে ডাক দিবে, ও জান্নাতের প্রহরীরা,
আমি হইলাম পয়গম্বর আদম নবী আলাইহিস সালাম, আমি সর্বপ্রথম জান্নাতে যাব, আমি সর্বপ্রথম আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে নবী বানায়া পাঠাইছে।
আমি হইলাম পয়গম্বর আদম নবী আলাইহিস সালাম, আমি সর্বপ্রথম জান্নাতে যাব, আমি সর্বপ্রথম
আমি হলাম সমস্ত আদম সন্তানের বাবা, আমাকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে সর্বপ্রথম নবী বানায়া পাঠাইছে। আমি আদম পয়গম্বরকে আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিয়েছে, জান্নাতের পারমিশন দিয়ে দিয়েছে, আমি জান্নাতের ভিতরে ঢুকবো। ও জান্নাতের প্রহরীরা, জান্নাতের গেটটা খুলে দাও, আমি জান্নাতের ভিতরে ঢুকবো। এমনি জান্নাতের ভিতর থেকে একটা আওয়াজ আসবে, ও পয়গম্বর আদম, এখনো পর্যন্ত যদিও আপনাকে জান্নাতে ঢোকার পারমিশন দেওয়া হয়েছে, যদিও আপনাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু জান্নাতের চাবি তো আমাদের কাছে নাই, জান্নাতের গেট খোলার ক্ষমতা আমাদের কাছে নাই। এইভাবে আদম পয়গম্বর জান্নাতের গেটের সামনে থেকে চলে আসবে, ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম জান্নাতের গেটের সামনে ঢুকবে। ইব্রাহিম নবী আলাইহিস সালাম ডাক দিয়া বলবে, ও জান্নাতের প্রহরীরা, আমি হলাম পয়গম্বর ইব্রাহিম, দুনিয়ার জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আগুনের মধ্যে আমাকে নিক্ষেপ করা হয়েছিল, নমরুদের আগুনের মধ্যে আমাকে নিক্ষেপ করা হয়েছিল। আমি সেই পরীক্ষাতেও পাশ করেছি, অনেক পরীক্ষা আল্লাহ পাক আমাকে করেছেন, পরীক্ষায় পাশ করেছে। ও জান্নাতের প্রহরীরা, জান্নাতের তালাটা খুলে দাও, গেটটা খুলে দাও, আমি পয়গম্বর ইব্রাহিম জান্নাতের ভিতরে ঢুকবো। এমনি জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, ও পয়গম্বর ইব্রাহিম, এখনো পর্যন্ত জান্নাতের গেট খোলার অনুমতি নাই। মূসা পয়গম্বর যাবে, ডাক দিয়া বলবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে তোর পাহাড়ে অনেক কথা বলেছি, আমি হইলাম মূসা কালিমুল্লাহ, আমি পয়গম্বর মূসা জান্নাতের ভিতরে ঢুকব। একই আওয়াজ আসবে, না না, এখনো সময় হয় নাই। ঈসা পয়গম্বর যাবে, ঈসা পয়গম্বর ডাক দিয়া বলবে, আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে একটা মুজিজা দিয়া পাঠাইছিল, আমি যদি 1000 বছর পুরনো কবরের সামনে যাইয়া ওই মৃত লোকটাকে ডাক মারতাম, যখনই বলতাম কুম বিইযনিল্লাহ, মৃত ওই ব্যক্তিটা কবর থেকে দাঁড়াইয়া আমার সামনে জীবিত হইয়া দাঁড়াইয়া সালাম দিত। সুবহানাল্লাহ। এইভাবে সমস্ত পয়গম্বরেরা একের পর এক জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের গেটের সামনে যাইয়া ডাকতে থাকবে, না না না, জান্নাতের গেট খোলার পারমিশন নাই। জান্নাতের ভিতর থেকে জান্নাতের প্রহরীরা ডাক দিয়া বলবে, ও পয়গাম্বরেরা, আপনাদের মাঝে এমন একজন পয়গাম্বর আছে যিনি এখানে উপস্থিত নাই, যেই পয়গাম্বরের কাছে জান্নাতের চাবি, আমাদের কাছে জান্নাতের গেটের তালার চাবি নাই। যেই পয়গাম্বরের কাছে জান্নাতের চাবি, ওই পয়গাম্বরকে আপনাদের কাতার দেখা যায় না।
যেই পয়গম্বরের কাছে জান্নাতের চাবি, ওই পয়গম্বরকে আপনাদের দেখা যায় না।
সমস্ত পয়গাম্বরেরা তাকায় থাকবে আর খোঁজাখুঁজি শুরু করে দেবে, একজন আরেকজনের দিকে তাকাইবে, দেখবে সমস্ত নবীরা এখানে উপস্থিত।
সমস্ত পয়গম্বরের তাকায় থাকবে আর একজন আরেকজনের দিকে তাকাইবে, দেখবে সমস্ত নবীরা এখানে উপস্থিত।
হঠাৎ করে তাকাইয়া দেখবে একজন পয়গাম্বর নাই, তিনি আর কেউ না, আমার আপনার পয়গাম্বর সরকার দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হঠাৎ করে তাকাইয়া দেখবে একজন পয়গম্বর নাই, তিনি আর কেউ না, আমার আপনার পয়গম্বর সরকার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সমস্ত পয়গাম্বরেরা দৌড়াইতে থাকবে, কই গো কই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কই?
সমস্ত
পয়গম্বররা দৌড়াইয়া চলে যাবে, যাইয়া দেখবে আমার আমার পয়গম্বর, আমার আপনার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার তো আলম নবী আমার উম্মতের মায়ায় মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, জান্নাতের চাবি আমি নবীর হাতে দিলাম। সমস্ত পয়গাম্বরেরা দৌড়াইয়া জান্নাতের ভিতর জান্নাতে যাওয়ার জন্য চলে গেছে, কারো উম্মতের কোনো খবর নাই, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আমার উম্মতের মায়ায় কান্না করে নবী আমার সরকার দু আলম সিজদায় পড়ে এইভাবে কাঁদতে থাকবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন আল্লাহ পাককে ডাক দিয়া বলবেন, মালিক, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের একটা ফয়সালা না হবে আমি নবী জান্নাতের ভিতরে ঢুকবো না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও হাবিব আমার, বন্ধু, দুনিয়ার জমিনে আপনাকে আমি কম কাঁদাই নাই, দুনিয়ার জমিনে আপনি অনেক কেঁদেছেন, এই উম্মতের মায়ায় আপনাকে আমি অনেক কাঁদাইছি। ওগো আমার হাবিব, মাথা উঠান, আমি আল্লাহ রব্বুল আলামিন পারমিশন দিয়া দিলাম, আপনার উম্মতগুলিকে দেখে দেখে আপনি জান্নাতের ভিতরে নিয়ে যান। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সরকার দু আলম ডাক দিয়া বলে, সাহাবী, এই জান্নাতে যাওয়ার জন্য যখন আমার উম্মতদেরকে নিয়ে আমার পারমিশন হয়ে যাবে, আমি নবী জান্নাতে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিব, জান্নাতের ভিতর থেকে একটা ঘোড়া সাজাইয়া আমি নবীকে স্বাগতম জানাইয়া জান্নাতের ভিতরে ঢুকানো হবে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকবো, ঘোড়া সাজাইয়া যখন আমার জন্য আনা হবে, আমার ডান পাশে থাকবে আবু বকর, আমার বাম পাশে থাকবে ওমর। নবী আমার সরকার দু আলম বলেছেন, দুনিয়ার মধ্যে আমার দুইজন সাথী আছে, দুইজন বন্ধু আছে। একজন হলো জমিনের মধ্যে আবু বকর, আর একজন হলো ওমর। আসমানে দুইজন সাথী আছে, একজন হলো জিব্রাইল আর একজন হলো মিকাইল। নবী আমার সরকার দু আলম ডাক দিয়া বলবে, সাহাবী, আল্লাহ পাক যখন আমাকে জান্নাতে যাওয়ার পারমিশন দিবে আর ঘোড়া সাজাইয়া আমার সামনে আনবে, তখন আমার বাম পাশে ডান পাশে থাকবে আবু বকর, বাম পাশে থাকবে ওমর। আমি আমার এই দুইজন সাথী নিয়ে জান্নাতের ভিতরে ঢুকতে থাকবো। এমন টাইমে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব আমার, ও বন্ধু, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। নবী গো, আপনার দুইজন জমিনের সাথী নিয়া আজকে আপনি জান্নাতের ভিতরে ঢুকতেছেন, দুই বন্ধুকে দুই পাশে বসাইয়া জান্নাতের ভিতরে ঢুকতেছেন। ওগো রহমাতুল লিল আলামিন, আজকে আপনি জান্নাতের ভিতরে ঢুকবেন, আমি আল্লাহ তাআলার একজন পার্সোনাল বন্ধু আছে, আমি আল্লাহ পাক চাই আমার ওই বন্ধুটাকে নিয়ে আপনি জান্নাতের ভিতরে ঢুকেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
দেখছেন, আল্লাহ পাক ডাক দেবে, নবী গো, আপনি দুইজন সাথী, একজন আবু বকর আরেকজন উমর, এই দুইজনকে নিয়ে আপনি জান্নাতের ভিতরে ঢুকতেছেন।
আল্লাহ পাক ডাক দেবে, নবী গো, দুইজন সাথী, একজন আবু বকর, আরেকজন ওমর, এই দুইজনকে নিয়ে আপনি জান্নাতের ভিতরে ঢুকতেছেন।
আজকে আমার একজন আপন সাথী আছে, আমার একজন বন্ধু আছে জমিনের মধ্যে, যে আমার জন্য, দিন কায়েমের জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছে।
আজকে আমার একজন আপন সাথী আছে, আমার একজন বন্ধু আছে যে আমার জন্য, দিন কায়েমের জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
অনেক কষ্ট করেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
নবী আমার সরকার দু আলম ডান দিকে দেখবে আবু বকর বসা, বাম দিকে তাকা দেখবে উমর বসা। আল্লাহ পাককে ডাক দিয়ে বলবে, ও আহকামুল হাকিমিন, আমার ডান পাশে আবু বকর, বাম পাশে উমর, এখন আপনার কোন বন্ধু আছে যেই বন্ধুটাকে আমার সাথে জান্নাতে দিবেন? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হাবিব আমার, আমার একজন বন্ধু আছে, ওই বন্ধুকে আপনি জানেননি গো নবী, ওই বন্ধুটা আর কেউ না, আপনার প্রিয় সাহাবী কালো বেলাল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কালো বেলাল কই রে? বেলাল, হযরত বেলালকে যেই রকম ভাবে ডাক দেওয়া হবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবে, বেলাল, দুনিয়ার জমিনে তুমি অনেক কষ্ট করেছ। এ বেলাল, আমার বন্ধুর প্রেমে পয়রা তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ। এ বেলাল, দুনিয়ার সমস্ত মানুষগুলি যদিও তোমাকে বলে যায়, আমার পয়গম্বর, আমার বন্ধু, আমার হাবিব আজকে দুইজন সাথী নিয়ে জান্নাতের ভিতরে ঢুকবে। এ বেলাল, দুনিয়ার সমস্ত মানুষগুলি তোমাকে ভুলে যাইতে পারে রে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বন্ধু বেলালকে ভুলতে পারি না। আয় আয় বেলাল আয়। আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে ডাকতে থাকবে, রে বেলাল, আজকে আমার বন্ধু আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোড়া নিয়া জান্নাতের ভিতরে ঢুকবে, ডান পাশে আবু বকর বসা, বাম পাশে হযরতে ওমর বসা।
আজকে আমার বন্ধু আমার হাবিব পাশে বসা, বাম পাশে
আর বেলাল তুমি আমার বন্ধুর উটের বন্ধুর ঘোড়ার লাগাম ধরে ধরে বেলাল তুমি আমার বন্ধুর সাথে জান্নাতের ভিতরে ঢুকবে।
আর আমার বন্ধু আমার বন্ধুর সাথে জান্নাতের চিৎকার দিয়ে বলেন,
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বেলালের কত দাম, অথচ বেলাল ছিল একদম কালো।
দাম একদম কালো,
বেলালের কোনো চেহারা ঢক ছিল না, চেহারা এত কালো, তার চেহারার কোনো ঢক ছিল না, কোনো সৌন্দর্য ছিল না।
বেলালের কোনো চেহারা ঢক ছিল না, চেহারা এত কালো, তার সৌন্দর্য ছিল না।
তারপরেও আল্লাহ পাক বেলালকে এত দামি বানায় দিছে।
তারপরেও আল্লাহ পাক বেলালকে এত দামি বানাইছে।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন,
এই জন্য দুনিয়াতে কালো হোক আর ধলা হোক, ধলা কালার কোনো মূল্য নেই, মূল্য আছে তার যে নাকি আল্লাহর খাস বান্দা, আল্লাহর গোলাম হতে পারে।
এই জন্য দুনিয়াতে কালো হোক আর ধলা হোক, ধলা কালার নেই, আছে তার যে নাকি আল্লাহ বান্দা আর গোলাম হতে পারে।
কথা বলেন ঠিক না বেঠে? মুসলমান ভাইরা আমার, এই জন্য বেলালের এত দাম কেন? বেলালের এত দাম? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হাবিব আমার, আমার বন্ধু বেলালকে নিয়া, তিন সঙ্গী নিয়া, তিন সাথী নিয়ে আপনি আজকে জান্নাতের ভিতরে ঢুকবেন। অথচ বেলাল কালো, বেলালের কোনো দাম ছিল না দুনিয়ার মধ্যে, বেলালের কোনো মূল্য ছিল না। বেলাল ছিল একজন গোলাম, শুধু গোলাম নয়, গোলামের ঘরের গোলাম। কিন্তু বেলালের দুইটি জিনিস ছিল, একটি হলো ঈমান আর একটি হলো আমল। ঈমানও ছিল বেলালের, আমলও ছিল বেলালের। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কালো বেলালকে এত দামি বানায় দিছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যাদের মধ্যে দুইটি গুণ থাকবে, যারা ঈমান আনবে, একটি হলো ঈমান, আরেকটি হলো নেক আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার সাহাবীদেরকে নসিহত করলেন, সাহাবী, তোমরা যখন আল্লাহ পাকের কাছে জান্নাত কামনা করবা, আল্লাহ পাকের কাছে যখন তোমরা জান্নাতের ফরিয়াদ করবা, আয় আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন, তখন তোমরা ছোটখাটো জান্নাত চাইবা না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা চাইবা, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেন।
আল্লাহ পাকের কাছে তোমরা জান্নাতের ফরিয়াদ করবা, আয় আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন, তখন তোমরা ছোটখাটো জান্নাত চাইবা না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা চাইবা, আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কেন জানো রে উম্মত, কেন জানো রে উম্মত, এই জান্নাতুল ফেরদাউসটা এমন একটা জায়গার মধ্যে জান্নাতুল ফেরদাউস সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে হলো আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউস।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কেন জানো রে উম্মত, কেন জানো রে উম্মত, এই জান্নাতুল ফেরদাউসটা এমন একটা জায়গার মধ্যে জান্নাতুল ফেরদাউস সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে হলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউস।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে এই জান্নাতুল ফেরদাউসে যদি মেহমান আমরা হতে চাই, জান্নাতুল ফেরদাউসের মধ্যে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে।
এই জন্য আমাদেরকে এই জান্নাতুল ফেরদাউসে যদি আমরা চাই, জান্নাতুল ফেরদাউসের মধ্যে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে।
চার শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হতে হবে।
চার শ্রেণীর মানুষের হবে।
মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
নাবিয়্যিন, ওয়াস-সিদ্দিকিন, ওয়াশ-শুহাদা, ওয়াস-সালিহিন।
নবীগণের দরজা যেহেতু বন্ধ হয়ে গেছে, নবীর পরে আর কোনো নবী আসবে না, সুতরাং নবী হওয়ার যোগ্যতা তো আর আমাদের ভিতরে নাই, আর আসবেও না, কোন নবী হবে না।
নবীগণের দরজা যেহেতু বন্ধ হয়ে গেছে, নবীর পরে আর কোনো নবী আসবে না, সুতরাং নবী হওয়ার যোগ্যতা তো নাই, আর আসবেও না, নবী হবে না।
সুতরাং নবী হওয়ার দরজা বন্ধ হয়েছে।
সুতরাং নবী হওয়ার দরজা বন্ধ হয়েছে।
সিদ্দিক সত্যবাদীগণ, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হওয়া যাবে।
সত্যবাদীগণ সত্যবাদীদের অন্তর্ভুক্ত হওয়া যাবে।
হ্যাঁ, এরকম দ্বীনের জন্য যুদ্ধ করে শাহাদাত বরণ করা যাবে, শহীদ হওয়ার রাস্তাটা খোলা আছে, সত্যবাদী হওয়ার রাস্তা খোলা আছে।
হ্যাঁ, এরকম দ্বীনের জন্য যুদ্ধ করে শাহাদাত বরণ করা যাবে, শহীদ হওয়ার রাস্তাটা খোলা আছে, সত্যবাদী হওয়ার রাস্তা খোলা আছে।
ওয়াস-সালিহিন, নেক আমল, আমাল সালেহা, একজন খাঁটি আল্লাহ ওয়ালি, একজন খাঁটি মুমিন হওয়ার মতন যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে রেখেছেন।
নেক আমল, আমাল সালেহা, একজন খাঁটি আল্লাহ ওয়ালি, একজন খাঁটি মুমিন হওয়ার মতো যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।